অবশ্যই লাইক শেয়ার এই এটাতে
পঞ্চমবারের মতো solidarité আসিফ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রতাইয়ো তিনি ইউনিভার্সিটিগুলো থেকে ভোয়াল নিষিদ্ধ করতে যাচ্ছে, ইসলামিক ভোয়াল যেগুলো পরে মহিলারা যেয়ে থাকে সেগুলো। এটার সাথে ৭৮% ফরাসি মানুষও একমত পোষণ করেছেন। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার। জুন মাসের ১ তারিখে এটা হবে। যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আপনারা রেজিস্টার করতে পারবেন এবং জুন মাসের ১ তারিখে আপনারা অংশগ্রহণ করতে পারবেন, আপনাদের স্টল দিতে পারবেন এবং অবশ্যই আপনারা অন্য যারা রয়েছেন সবাই আসবেন এই মেলাতে। solidaritessasiefrance সহ ফ্রান্সের প্রায় ৩ লাখেরও অধিক মানুষ গতকাল জড়িত হয়েছিল প্লাস 2 ইতালিতে, ফ্রান্সে এবং বিশ্বে যে শ্রমিক দিবস হয়ে থাকে সেখানেতে। চলুন যাই একটু দেখে আসি অংশ বিশেষ। আমাদের ব্যানারেতে ৩ জন এমপিও উপস্থিত ছিলেন, তাদেরকে অবশ্যই ধন্যবাদ এবং আমরা চেষ্টা করে থাকি সবসময় তাদেরকেও আমাদের সাথে জড়িত এবং যুক্ত রাখার জন্যে। ফ্রান্সে যে দুর্ঘটনাটা ঘটেছে আবুবাকার সিসেকে, যাকে কিনা হত্যা করা হয়েছে মসজিদের মধ্যে গিয়ে, তার পরিবার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে এবং কেস করবে বলে তারা জানিয়েছেন, টেরোরিজমের বিরুদ্ধে এমনটা তারা বলেছেন। মে মাসের ১ তারিখে যেখানে কিনা হাজার হাজার মানুষ একত্রিত হয়েছিল, সেখানেতে এমপি জেরোম গেজ তিনিও উপস্থিত ছিলেন, কিন্তু তিনি পার্টি সোশ্যালিস্টের বলে তাকে অনেকেই নিন্দা করেছে এবং তার উপরে অনেকেই ইনসাল্টও করেছে। এর কারণে তিনি এটাকে নিন্দা জানিয়েছেন এবং রাজনৈতিক ব্যক্তিরাও এটার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাকে সাপোর্ট করছে না, আবার কিছু রয়েছে তাকে সাপোর্টও করছে। ইমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি সোমবার দিন এক ভাষণ দিবেন। সেই ভাষণটা হবে ফ্রান্সের যে লাইসিটি রয়েছে সেই বিষয়টা নিয়ে। এটা দিবে হলো ঘন লোজ দো ফ্রান্স, সেখানে থেকে তিনি এই ভাষণটা দিবেন। আমিয়া শহরেতে দেখা গিয়েছে অনেক গাড়িরই নেম প্লেট চুরি হয়ে যাচ্ছে এবং যারা চুরি করে নিয়ে ব্যবহার করছে তারা এটাকে দুর্ব্যবহার করে অনেকের অনেক ক্ষতি করে ফেলছে। এর কারণে ফ্রান্সের পুলিশ এটা নিয়ে ইতিমধ্যে অভিযান শুরু করে দিয়েছেন। ফেসনে শহরেতে ৯ মাসের জেল দিয়েছে যে সকল ব্যক্তিরা ড্রোনের মাধ্যমেতে জেলখানাতে টেলিফোন পাচার করতো তাদেরকে, ইতিমধ্যে তাদেরকে ৯ মাসের জেল দিয়েছে বলে জানা গিয়েছে। আসসালামু আলাইকুম।